সোনা বন্ধু তুই আমারে পোতা তো কাইতলা পিরিতের খাতা দিয়া।
ট্রোল কখনো পাত্তাই দেন না এমন মন্তব্যে জ্যাপারের বাজিমাত। সম্প্রতি প্রকাশ পেয়েছে দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমানের নতুন ইংরেজি গান স্পাইসি।
Spicy girls are a cash, I got that spice galore.
গানটিতে নার্গিস আক্তারের গাওয়া গানের দুই লাইন ব্যবহার করা হয়েছে। ওই অংশ নিয়ে নতুন করে সোশ্যাল মিডিয়াতে সমালোচিত হচ্ছেন জ্যাপার। গণমাধ্যম অনুযায়ী জ্যাপার বলছেন, যে অংশটুকু নিয়ে সমালোচনা সেটুকু আমার লেখা কিংবা সুর করা নয়।
Spicy girls are a cash, I got that spice galore. সোনা বন্ধু তুই আমারে পোতা তো দিয়া কাইতলা পিরিতের খাতা দিয়া যাইতে।
গানটি অনেক আগেই নার্গিস নামের একজনের গাওয়া। 2006 সালে গানটি ফুয়াদ ও কানিজ সুবর্ণা প্রথম করেন। ইউটিউবে সার্চ করলেই পাবেন। জ্যাপার বলেন, 2024 সালে আমার ইংরেজি গানের রেফারেন্স হিসেবে গানটি আনা হয়েছে। ব্যাপারটি ফুয়াদ ভাইয়ের ভক্তদের বাইরে কেউ বুঝতে পেরেছেন, আবার অনেকেই বুঝতে পারছেন না। তার জায়গায় অন্য কেউ হলে হয়তো এতদিনে নড়ে চড়ে বসতেন, তবে তাকে এসব নিয়ে একদমই ভাবাই না। তিনি বলেন, আমার চেহারা যতটুকু পরিচিত সমালোচনাটা আমার ঘাড়েই পড়বেন। তবে এই বিষয় নিয়ে জ্যাপার মোটেও লজ্জিত নন। শোয়েব আক্তার, কুমিল্লা ক্রাইম বার্তা।